সানভি এটা করল কি, নিজের পায়ে কুড়াল মারলো। কেননা শ্রদ্ধা আদালতে অভয়ার তার অংশ নিয়ে যে জন্ম নিয়েছে এই কন্ট্রাক্ট পেপারটা আদালতে পেশ করলে সানভি সেটা সরিয়ে সাদা কাগজ দিয়ে দেয়, যার কারণে শ্রদ্ধা পায়েলের কাছে হেরে যায়। পায়েল সানভিকে নিজের করে নেয়। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো ভিউয়ার্স, নিয়ে আসলাম ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের দুশো চুয়াত্তরতম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। তাই ভিডিওটির মূল টপিকে ফিরে যাওয়ার আগে এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো ভিউয়ার্স, ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের দুশো চুয়াত্তরতম পর্বের শুরুতে আপনারা দেখতে পারবেন সানভি শ্রদ্ধাকে বলে, পায়েল মা এই বাড়িতে আসবে জন্য তুমি আমাকে বাড়ির বাহিরে অন্য কোথাও নিয়ে যেতে চেয়েছিলে, তোমরা কেউ আমার সঙ্গে কথা বলবে না, আমিও তোমাদের সঙ্গে কথা বলবো না। তখন অভয় রেগে গিয়ে শ্রদ্ধাকে বলে, যার জন্য লড়াই করতে চাও সে তো তোমাকে সহ্যই করতে পারে না, মা বলে সম্মানও করে না। আমিও বলে দিলাম এই লড়াইয়ের মধ্যে আমিও তোমার সাথে থাকবো না, এই লড়াই তোমাকে একাই লড়তে হবে। সেই মুহূর্তে তানুজা শ্রদ্ধার উপর অনেক রেগে যায়, আজে বাজে কথা বলে, শ্রদ্ধাকে বকাবকি করে তানুজা ওখান থেকে চলে যায়। এরপরের দৃশ্যে দেখা যায় শ্রদ্ধা মাতা রানীর কাছে হাত তুলে প্রার্থনা করে এবং শ্রদ্ধা মাতা রানীকে বলে, হে মাতা রানী, এই লড়াইটা একজন সত্যিকারের মায়ের, তাই আমি জিততে চাই, যে কোনো বিনিময়ে সানভিকে আমার কাছে পেতে চাই। এরপরের দৃশ্যে বরুণ অফিস থেকে ফিরলে কীর্তি তখন উপরে ওঠে, যার কারণে কীর্তি তখন বরুণ আর বরুণের মাকে বলে, মা আজকে তো আমাদের বাড়িতে পায়েল এসেছিল, একাই আসেনি, উকিল সাথে করে নিয়ে এসেছিল। পায়েল তো সানভিকে নিয়ে যেতে চেয়েছিল, এখন দিদু কোর্টে প্রমাণ করে দেবে সানভি কার সন্তান। সেই মুহূর্তে বরুণজিকে অনেক চিন্তিত মনে হলে কীর্তি তখন সেটা লক্ষ্য করে বরুণজিকে বলে, কি হয়েছে বরুণজি, আপনাকে এমন দেখাচ্ছে কেন? সেই মুহূর্তে বরুণের বাবা এসে বরুণকে বলে, তোমাকে এমন দেখাচ্ছে কেন, অফিসের কাজের কি চাপ বেশি পড়েছে? তখন বরুণ বলে, হ্যাঁ বাবা, অফিসের কাজের চাপ একটু বেশি পড়েছে। তখনই কিয়ারা দৌড়ে এসে বরুণজিকে বলে, বাবা আমার জন্য কি এনেছো? জবরদস্তি করে বরুণের হাত থেকে ব্যাগটি নিয়ে খুঁজতে থাকে, তার জন্য কি এনেছে। তাড়াহুড়ো করে খুঁজতে ধরে ব্যাগ থেকে কিছু টাকার বান্ডিল মেঝেতে পড়ে যায়। তখন অভয়ের বাবা বলে, তুমি এতগুলো টাকা কোথায় পেলে? তখন বরুণ ঘাবড়ে গিয়ে তার বাবাকে বলে, বাবা এগুলো সব অফিসের টাকা, আমাকে রাখতে দিয়েছে, তাই এত টেনশনে আছি। তখন বরুণের বাবা বরুণকে বলে, তাহলে এগুলো ভালো করে রাখিস। এর পরের দৃশ্যে শ্রদ্ধা উকিলকে ফোন দিয়ে বলে, দেখুন যা যা প্রয়োজনীয় ডকুমেন্ট সবগুলোই আমি নিয়েছি, এরপরে কিছু লাগলে আমাকে বলবেন। সেই মুহূর্তে অভয় রুমে এসে পানি খেয়ে চলে যেতে ধরে। তখন শ্রেয়া অভয়কে বলে, বাবা তুমি কোথায় যাচ্ছ? মা অনেক টেনশনে আছে, তুমি মাকে সাহায্য করছো না কেন? তখনই অভয় বলে, দেখো শ্রেয়া, আমি তোমার মাকে আগেই বলে দিয়েছি আমি তার সঙ্গ দিতে পারবো না, তার কাজ তাকে একাই করতে হবে। তখনই আমরা দেখতে পাই শ্রদ্ধা তার প্রয়োজনীয় ডকুমেন্টস গুলো ড্রয়ারের মধ্যে রেখে দেয়। সানভি এগুলো লুকিয়ে লুকিয়ে দূর থেকে দেখছিল।
এরপরের দৃশ্যে দেখা যায় বরুণ এতগুলো টাকা আনার কারণে রাতে ঘুমাতে পারছিল না। তখন বরুণ ব্যাগটি খুলে টাকাগুলো দেখে আবার আলমারিতে রেখে দেয়। সেই মুহূর্তে বরুণের মা এসে বরুণকে বলে, বাবা তুমি এখনো জেগে আছো কেন, তোমার ঘুম আসছে না? তখন বরুণ বলে, না মা, আমার কোনোভাবেই ঘুম আসছে না।
তখন বরুণের মা বলে, আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য দুধ নিয়ে আসতেছি।
এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই শ্রদ্ধা সবার কাছ থেকে আশীর্বাদ নেয়। সেই মুহূর্তে তানুজা মুখটি ভেঙচিয়ে রাখে। তানুজা কোনোভাবেই চাচ্ছিল না শ্রদ্ধা এই লড়াইয়ে জিতুক এবং সানভি এই বাড়িতে ফিরে আসুক। সেই মুহূর্তে অভয় ওখানেও ছিল না। এরপরের দৃশ্যে দেখা যায় আদালতে জজ আছে এবং সেই সাথে পায়েলের সাথে পায়েলের উকিলও আছে। শ্রদ্ধার উকিল এখনো আসেনি, সেই জন্য জজ জিজ্ঞেস করে, কি ব্যাপার, আপনার উকিল কোথায়? তখন শ্রদ্ধা বলে, হয়তোবা জ্যামের মধ্যে আটকে গেছে, তাই এখনো আসতে পারেনি। তখন জজ সাহেব বলে, এই দিনও আমাদেরকে দেখতে হবে, ভাবতে পারিনি। জজ এসে বসে আছে, এখন উকিল আসেনি। তখন শ্রদ্ধা বাইরে এসে তার উকিলের সঙ্গে কন্ট্রাক্ট করার চেষ্টা করে। এক পর্যায়ে গিয়ে উকিল শ্রদ্ধাকে একটা টেক্সট পাঠায়। উকিল বলে, আমি আসতে পারবো না, হয়তোবা পায়েল উকিলকে ভয় দেখিয়েছে, এই জন্য হয়তোবা উকিল আসতে পারবে না। তখন শ্রদ্ধা আদালতের ভিতরে গিয়ে জজ সাহেবকে বলে, জজ সাহেব, আমার উকিল তো এই কেসটা লড়তে একদম না করে দিয়েছে। যার কারণে পায়েলের উকিল জজ সাহেবকে বলে, দেখুন জজ সাহেব, এখন সময় নষ্ট করবেন না, আপনি আপনার ফয়সালা জানিয়ে দিন। সেই মুহূর্তে জজ সাহেব বলে, বিপক্ষ পক্ষের উকিল এখনো আসেনি, তাছাড়া এখনো সময় আছে। দেখুন মিস শ্রদ্ধা, আপনি কি নির্দিষ্ট কোনো সময় চান? সেই মুহূর্তে শ্রদ্ধা কিছু বলার আগে অভয় উকিল নিয়ে আদালতে আসে। তখন অভয় বলে, এই উকিল আমাদের হয়ে লড়বে। তখন শ্রদ্ধা অভয়কে বলে, এই উকিল আমাদের সম্পর্কে কিছু না জেনেই কিভাবে লড়বে? তখন অভয় শ্রদ্ধাকে বলে, শ্রদ্ধা তুমি কোনো টেনশন করো না, আমি উকিলকে সবকিছু বলেই এখানে নিয়ে এসেছি। তখন শ্রদ্ধার পক্ষের নতুন উকিল জজ সাহেবকে বলে, জজ সাহেব, এই পায়েল তো ত্রিপাঠী পরিবারের উপর শুরু থেকে অনেক জুলুম করেছে, অনেকবার ত্রিপাঠী পরিবারকে ধ্বংস করে দিতেও চেয়েছে, এর বিরুদ্ধে থানায় অনেক অভিযোগও আছে, এই দেখেন এই ফাইলে তার প্রমাণ আছে। তখন জজ সাহেব পায়েলের পক্ষের উকিলকে বলে, আপনার কি কিছু বলার আছে? তখন পায়েলের পক্ষের উকিল বলে, হ্যাঁ, এই পুলিশ রিপোর্ট গুলো একদম সত্য, কিন্তু সানভি পায়েলেরই সন্তান, দেখেন এখানে তার প্রমাণও আছে। সেই মুহূর্তে পায়েল জজ সাহেবকে বলে, জজ সাহেব, সানভির জন্ম নেওয়ার পর এরা আমার কাছ থেকে সানভিকে কেড়ে নিয়েছে আর আমাকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিয়েছে। তখন শ্রদ্ধা জজ সাহেবকে বলে, জজ সাহেব, পায়েল একদম মিথ্যা কথা বলছে, পায়েলের সাথে তো আমাদের একটা চুক্তি হয়েছে যেখানে পায়েল নিজেই সাইন করেছে, যতদিন পর্যন্ত পায়েলের পেটে সন্তান থাকবে তার চিকিৎসা আমরাই করব, বাচ্চাটি জন্ম নেওয়া মাত্রই পায়েলের পেটের বাচ্চাটি আমাদেরই হবে।
কেননা বাচ্চাটি আমার আর অভয়ের অংশ দিয়ে তৈরি। সেই মুহূর্তে শ্রদ্ধার পক্ষের উকিল বলে, আপনার কাছে সেই কন্ট্রাক্ট পেপারটাও দেওয়া আছে, আপনি দেখে নিতে পারেন। তখন জজ সাহেব ফাইলটি খুলে দেখে একটা সাদা কাগজ। তখন জজ সাহেব বলে, আপনারা কেন মিথ্যা কথা বলছেন, এখানে তো একটা সাদা কাগজ। তখনই আমরা সানভিকে দেখতে পাই। তখন সানভি মনে মনে বলে, আমি তো কন্ট্রাক্ট পেপারটা সরিয়ে সাদা কাগজ রেখেছি। সেই মুহূর্তে শ্রদ্ধা বলে, ওই ফাইলে তো আমি সবগুলো ডকুমেন্ট রেখেছিলাম, কি বলেন আপনি? তখনই সানভি জজ সাহেবকে বলে, জজ সাহেব, আমি আমার পায়েল মায়ের সঙ্গে থাকতে চাই, আমার পায়েল মায়ের কোনো দোষ নেই। পায়েল তখন জজ সাহেবকে বলে, জজ সাহেব, শ্রদ্ধা যদি ভালোই হতো তাহলে তার বোন কৃতি সানভিকে বলতো না যে পায়েলই তার আসল মা, পায়েল তাকে অনেক ভালোবাসে। তখন কৃতি মনে মনে বলে, তখন কৃতি ঘাবড়ে যায় আর কৃতি মনে মনে বলে, আমি তো দিদিকে একটু হেট করতাম তাই বলেছিলাম। তখনই বরুণ বলে, তারা দুজন নিজের বোন, তাদের মধ্যে একটু দুষ্টমি চলে, তাই হয়তো বা কৃষ্টি দুষ্টমি করে বলেছে। তখন জজ সাহেব বলে, দেখুন এই কেসের রায় এক ঘন্টা পর দেওয়া হবে। তখন শ্রদ্ধা বাইরে এসে তার উকিলকে বলে, দেখুন আপনি যেমন করে হোক আমার সানভিকে আমার কাছে ফিরিয়ে দিন। সেই মুহূর্তে পায়েল এসে বলে, শ্রদ্ধা, আমি তো কেবলই শুরু করেছি, এরপর দেখবে আমি আরো কি কি করতে পারি। এই ছিল ভাগ্যরেখা ধারাবাহিক নাটকের দুশো চুয়াত্তরতম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। পরবর্তী পর্বটি দেখতে চাইলে কমেন্ট করবেন, আর এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।